সুইটুরে আজকে গোসল করাইছি, সে আজকে প্রচুর ঘুমের, মানে কি বলবো, সেই অবস্থায় যে ঘুমে একবার কাতর হয়ে যাইতেছে কেন নাকি। সুইটু আজকে গুসা অনেক রাগ করে আছে, ঠিক আছে, মিলতেছে না। ও এই সর্বনাশ, ফুটফুট করতেছে রাগে। বলি এখন রাগ গেছে একবারে পায়া। গোসল করানির লাগে, শীতের দিন তো, গোসল করানির কারণে সে প্রচুর রাগ আছে। খাওয়া দাওয়া হয়েছে না আজকে? সুইটু, কি খাওয়া দাওয়া করছো? সুইটি, সুইটু পাখি, এই যে এইদিকে, এই যে দেওয়া যায়, ওই জায়গায় কি দেওয়া যায়? এই যে, এই যে এইদিকে। সুইটু প্রচুর রাগ করে আছে, সেই লেভেলের রাগ, কি বলবো। আর তার ঠান্ডা লাগিয়ে গেছে, গড় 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 শব্দ হয়ে যাচ্ছে, সেই লেভেলের ঠান্ডা লাগছে। নেবুলাইজার একটা আনছি, তারপরে দেখা যাক, আর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ঠান্ডার অ্যান্টিবায়োটিক এগুলো দেওয়া হয়েছে। রাগ করে আছে প্রচুর, রাত্রেবেলা প্রচুর কাশছে।